পুরুষ মানুষ সবচেয়ে বেশি লুকিয়ে রাখে কান্না পুরুষ মানুষ সহজেই কাঁদতে পারে না রাত হলে এই লুকিয়ে রাখা কান্না মৃত্যুর যন্ত্রণাতে যদি কখনও পুরুষের চোখে জল দেখতে পান বুঝবেন পৃথিবীর সবচেয়ে বড় পাহাড়টা তার বকে এসে বর করেছে পুরুষের চোখের জল সস্তা পৃথিবীর সবচেয়ে দামি ও ভয়াবহ পানি পুরুষের চোখের পানি পুরুষ কাঁধে আড়ালে লজ্জায় অপমানেন নারী সেইখানে একটু অভিমানেই কেঁদে ফেলে নারীরা কান্নায় যতটুকু ছলনা থাকে পুরুষের কান্নায় ছলনা নেই পুরুষ কান্নায় পবিত্র ভালোবাসা লুকিয়ে থাকে নারী কাচের চুরি ভেঙে গেলেও কান্না করতে পারে সেইখানে পুরুষ ক্যান্সারের ঘা নিয়েও উঠহাট কাঁদতে পারে না পুরুষের চোখের জল আসে মানেই পরিবারের দায়িত্ব নিতে সে ব্যর্থ কিংবা একটা চাকরির অনিশ্চয়তায় বছরের পর বছর স্বপ্ন দেখা প্রেমিকার আজ গায়ে হলুদ কাল বিয়ে পুরুষের চোখে জল আসা মানে তার বোকেই আসমান ভাঙার শব্দ দূষণে দূষিত চোখ পুরুষ মানুষের চোখে জল মানেই আবেগের থলেতে একটু একটু করে ব্যর্থতা অপারগতার স্বীকারোক্তি এসে বুকটা ছিদ্র করে ফেলেছে সমাজ পরিবার অথবা পরিজনের কথার আঘাত পুরুষ যখন কাঁদে চোখের জলে অদৃশ্য রক্তের দাগ থাকে ভেতরে ভেতরে পুরুষ চোখের জলে অভিশাপ দেয় না তবে যে বা যারা পুরুষের চোখের জলের কারণ হলো মনে রেখো তুমি প্রকৃতি ঋণে অভিশপ্ত